হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আজ বেঙ্গল কিং সাউন্ডের বক্সে নাম লেখা কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো বেঙ্গল কিং সাউন্ডের ফার্স্ট ফিল্ড হচ্ছে মহেশ্বরপুর, মাকালপুরের কাছাকাছি। যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। আর টেস্টিং করা হবে ফার্স্ট জানুয়ারির দু একদিন পর জানিয়ে দেবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই দেখছেন দুটি চোঙের দুটি কালার হয়েছে, মানে এই দুটি কালারই থাকবে চোঙে, একটি লাল আর একটি ডিপ গ্রিন কালার করা হয়েছে, তার উপরেই লেখা হয়েছে। তো বন্ধুরা, বেঙ্গল কিংয়ের প্রথম ফিল্ড আছে মহেশ্বরপুর পৌষ পার্বণ উপলক্ষে, এবং দ্বিতীয় ভাড়া বনগোপাল, ওটি মাঘ মাসের দুই তিন থাকবে। দুই তারিখে কম্পিটিশান এবং তিন তারিখে বসে বাজবে। তো দেখুন বন্ধুরা কেমন কী লেখা হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন এবং যদি চ্যানেলে যদি নতুন এসে থাকো সাবস্ক্রাইব করে নেবে।